নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা দেখো, কাল একটু গিয়েছিলাম কলকাতার সল্টলেক সেক্টর ফাইভে যে টিসিএস আছে ওখানে গিয়েছিলাম। তো দেখো শাসনতে শাসনে বসে আছি, শাসন স্টেশনে। তো ট্রেনটা হচ্ছে এগারোটায় দি মানে এগারোটা পনেরোয় ট্রেনটা ঢুকেছে, এগারোটায় টাইম দেয়া। তো আমরা এই পৌনে এগারোটা থেকে বসে আছি, আমি আর আমার বড় মেয়ে হচ্ছে এই বসে আছি। এটা আমাদের শাসন স্টেশন। তো ট্রেনের জন্য এই যে অপেক্ষা করছি, তো ট্রেনটা একটু লেট করেই এলো। তো বন্ধুরা কি বলবো, ট্রেনটা এত মারাত্মক ভিড় ছিল, তো সেই ভিড় ট্রেন দেখেই কিন্তু উঠতে হলো। তো এই যে দেখো ট্রেনটা এবার মানে সাংঘাতিক ভিড় ছিল, একটুও বসতে পারিনি, এত ভিড় ছিল। ওই যে অনেক কিছু লোক হচ্ছে গঙ্গাসাগরে গিয়েছিল, তো ওই যে তর্পণ করার জন্য অনেকে গিয়েছিল, তো সেই জন্যই ভিড়টা হয়েছিল। রবিবার তাও কেন এত ভিড় ছিল বুঝতে পারছিলাম না। তারপরে একজন দিদি বলল যে গঙ্গাসাগরে সব চা মানে ওই যে তর্পণ করার জন্য গিয়েছিল, তো তারাই ফিরছে বলে এত ভিড় হয়েছে। তো দেখো শিয়ালদা স্টেশনে এবার নামবো। তো শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম। এখান থেকে হচ্ছে মেট্রো ধরে সল্টলেক সেক্টর ফাইভে নামবো। তো এই যে যাচ্ছি, দেখো বন্ধুরা ভিড়টা শুধু দেখো, মানে স্টেশনে এত ভিড়, মানে কি বলবো। রবিবার মানে অনেক অন্য সময় অত ফাঁকা থাকে, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো এই যে মেয়েও আমি আর আমি এই যে যাচ্ছি এবার মেট্রো ধরবো বলে। তো এই যে যাচ্ছি, এত সুবিধা করে দিয়েছে এই যে মানে শিয়ালদা স্টেশন থেকে সল্টলেক সেক্টর ফাইভে যেতে গেলে আগে কত মানে অনেক রকম ব্যবস্থা করে তারপরে যেতে হতো, ঘুরে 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 ঘুরে। তো এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, এটাই খুবই ভালো লাগলো। এর আগেও অনেকবার গিয়েছি আমি, এখানেই মেট্রোতে করেই গিয়েছি। তো এত লাইন পড়েছে শুধু দেখো বন্ধুরা, তোমরা লাইনটা শুধু দেখো, মানে লম্বা লাইন টিকিট কাটার জন্য। মানে এই জন্যে আমাদের প্রথম মানে আমরা গিয়েই যখন দাঁড়াই ট্রেনটা তখন ছেড়ে দেয়, তারপরের ট্রেনের জন্য আবার অপেক্ষা করতে হয়েছে। এই যে লম্বা লাইনটা তোমরা দেখো শুধু। তো এই যে টিকিট কেটে তারপরে আমরা আস্তে আস্তে যাচ্ছি, এবার ট্রেনটা ধরবো বলে তাড়াহুড়ো করে গেলাম। তো এবারে ট্রেনটা তো প্রথম ট্রেনটা তো পেলাম না, মিস হয়ে গেল। তারপর আমরা সেকেন্ড যে ট্রেনটা দিয়েছে সেটাতেই গেলাম। তো লাইনটা দেখো বন্ধুরা, দেখো টিকিট কাটার সময় এই লাইনটা পড়েছিল। তো ওই জন্যই আমরা মানে যে ট্রেনটায় আমাদের যাওয়ার কথা ছিল সেই ট্রেনটায় কিন্তু আমরা যেতে পারিনি, পরের ট্রেনটায় গিয়েছি, সেই ট্রেনটা আমরা আর পাইনি আর কি। তো এই যে মেট্রোর জন্য অপেক্ষা করছি পরেরটা আসবে বলে। তো এখান থেকে আবার মানে সল্টলেক সেক্টর ফাইভে নেমে সেখান থেকে কিন্তু কিছুটা হাঁটা পথ রয়েছে।
তো টিসিএসটা একটুখানি দূরেও আছে, খুব যে কাছে তা না। তো কালকে এসে, কাল ফিরে বন্ধুরা আমার শরীরটা একটু খুব খারাপ হয়ে গিয়েছে, পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচুর হাঁটতে হয়েছে। তো এই যে দেখো অপেক্ষা করছি আমি আর আমার মেয়ে বসে অপেক্ষা করছি। তো মেন হচ্ছে উদ্দেশ্য হলো আমার বড় মেয়ের একটা পরীক্ষা ছিল টিসিএসে, ওই ব্যাংকে, ব্যাংকের একটা পরীক্ষা ছিল এসবিআই ব্যাংকে। তো সেটারই জন্য যা যাওয়া আর কি। তো দেখো বন্ধুরা এই যে দেড়টা পর্যন্ত, মানে দেড়টার সময় সব স্টুডেন্টদের ওরা ভিতরে প্রবেশ করিয়ে নিচ্ছে। আমাদের তখন একটা দশ বেজে গিয়েছে, মানে একটা দশ কেন পনেরো হয়ে গিয়েছে। তখন আমাদের ভীষণ টেনশান হচ্ছে যে এতটা পথ এসে আবার দেড়টা বেজে গেলে ওরা তো গেট বন্ধ করে দেবে। তো সেই জন্য ভীষণ ভয় হচ্ছে যে আমরা ঠিক টাইমের মধ্যে পৌঁছতে পারবো তো। তো এত জোরে জোরে হাঁটতে হয়েছে, যার জন্য আমার বাড়ি এসে প্রচণ্ড পায়ের যন্ত্রণা করছে। আমার এক মানে এমনিতেই পায়ে একটু ডিস্টার্ব আছে, পায়ে একটু প্রবলেম আছে আমার, খুব একটা জোরে হাঁটলে বা প্রচুর হাঁটলে আমার খুব অসুবিধা হয়। তো কিন্তু কিছু করার নেই, সময় সময় মানে পরিস্থিতি বুঝে তো একটু হাঁটতেই হবে। তো এই যে মেয়ে আর আমি যাচ্ছি, মেয়ে শুধু টেনশন করছে মা দেড়টা বেজে গেলে কিন্তু গেট বন্ধ করে দেবে, আর কাউকেই কিন্তু ঢুকতে দেবে না। তো এই যে দেখো বন্ধুরা চলে এসেছি। তো মেয়েকে ওখানে, মেয়ে একদম কারেক্ট টাইমেই পৌঁছে গিয়েছে, একদম ওখানেও লাইন লাইন দিয়ে মেয়ে দাঁড়িয়ে গিয়েছে। তো মেয়েকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে মেয়ে যতক্ষণ না গেটের মধ্যে ওরা সমস্ত স্টুডেন্টদের সব যতক্ষণ না প্রবেশ করিয়ে নিল তখন আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে মেয়েকে ওখানে প্রবেশ করিয়ে দিয়ে তারপরে আমি এইখানে একটা ছোটো মতো পার্ক মতো আছে, সব গার্জিয়ানরা বসার জন্য ওই ব্যবস্থাটা করে দিয়েছে। তো এইখানে এসে বসলাম। তো এখানে দেখো এই যে দুজন বান্ধবী, এদের সাথে একটু আলাপ হলো, বন্ধুত্ব হলো। এর এর ছেলে আর ওর ওরও ছেলে, দুজনের ছেলে পরীক্ষা দিতে এসছে। তো একসাথে দু তিনজনে বসে প্রচুর গল্প মজা হই হুল্লোড় করলাম একটু, টাইমটা বেশ কেটে গেল। যখনই যাই যখনই যাই আসলে কি বলো তো বন্ধুরা, আমি তো একটু মিশুকে আছি, আমি কোথাও গিয়ে চুপচাপ বসে থাকতে পারি না, কোনো না কোনো বন্ধু বান্ধবী আমার কিন্তু ঠিকই হয়ে যায়, কারণ আমি খুব মিশুকে, সবার সাথে মিশতে কথা বলতে খুব ভালোবাসি। তো গম্ভীর নয়, যার জন্য আমার বন্ধুবান্ধব হয়ে যায়, যেখানেই যাই না কেন আমার বন্ধুবান্ধব হয়ে যায়। তো ওখানে গিয়ে ওই দুখানা বান্ধবী হয়ে গিয়েছে এই যে দুজন। তো এই দুজন আর আমি একসাথে ঘুরছি, একটু ওখানে চা খেলাম, বিস্কুট খেলাম, একটু ঘোরাফেরা করলাম, করে অপেক্ষা করছি। দেড়টায় ওরা বাচ্চাদের মানে দেড়টায় ওরা স্টুডেন্টদের ঢুকিয়ে দিয়েছে, এবার বের হবে ওই এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট মধ্যে, ওরা এক ঘন্টা পরীক্ষাটা হয়, তারপরে বেরিয়ে আসবে। তো আর বের করতে করতে প্রচুর টাইম লাগে, অনেক স্টুডেন্ট তো, তো প্রচুর মানে আর কালকে দেখলাম প্রচুর স্টুডেন্ট মানে পরীক্ষা দিয়েছে, মানে প্রচুর, মানে সে এত লাইন শেষ আর হয় না।